সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলা এখন ঘড়িতে বাজে প্রায় ওই ধরো 6:45টার মতন। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চেঞ্জ করে তারপরে কিন্তু উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। আর উঠোনটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু ওদিকে রান্নাবান্নাও করতে হবে। তো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে একবারে গেটটা তালাটাও খুলে এসেছিলাম। আর তারপর দেখো কী কী রান্না করছি শেয়ার করি। আজকে করছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ভাবছি একটু পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। তো সকালবেলা না 2টো 3টের বেশি রান্না করার সময় হয়ে ওঠে না, যেহেতু তোমার দাদাভাই ওই 7:45 7:30টার মধ্যে অফিসে চলে যায়। তো ওই জন্য দেখো আজকে এই দুটো রান্নাই করব। আর প্রায় আমার হয়ে এসছে, ভাতটা তো আগেই করে নিয়েছি। আর দেখো এই যে বাঁধাকপি হচ্ছে, আর পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো মাছ ভাজাটা করছিলাম। পুজো সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে একটুখানি দুধ খাইয়ে আবার কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছের ঝোলটা করা বাকি আছে। আর তোমাদের দাদাভাইকে আগে ভাত দিয়ে দিচ্ছিলাম। তো আজকে ও দেখো এই যে ওর ভাতটা বেড়ে আজকে বাঁধাকপি আর ওই মাছের ভাজা ছিল, তো সেটা দিয়েই দিয়ে দিচ্ছিলাম। আর মাছের ঝোলটা যেহেতু আমার এখনও হয়নি, তো বলছিলাম ও সব কিছু গোছাতে গোছাতে আমার হয়ে যাবে, তো তারপর আমি দিয়ে দেবো। তো দেখো ওকে রান্না করে আগেই কিন্তু গরম গরম ভাত আমি দিয়ে দিচ্ছিলাম। তো সকালবেলার খাবারটা খেয়ে যায় আর দুপুরের খাবারটা নিয়ে যায়, তো এই আর কি। আর এখান থেকে মানে যেতে খুব একটা বেশি সময় লাগে না, ওই 40 মিনিটের মতন লাগে। তো দেখো তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিলো। আর আমি তারপরে কিন্তু তরকারিটা করে নিয়েছি। তো তরকারিটা দেখো পেঁপে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম। আর পেঁপেগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম, আর পুচুকে খাওয়াবো বলেই বেশি এভাবে রান্না করি। তারপর তোমার দাদাভাই এই যে দেখো ডিউটির জন্য বেরিয়ে পড়ছে। আর পুজো সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওই ভোরবেলার দিকটা উঠেছিল, ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই। আর আজকে সবজি আবার আসলে রাখতে হবে কিছু। আর এখন টুকটাক করে না যখন আসে সবজিওয়ালা, ওই অল্প অল্প করে কিছু আর কি নেওয়া হয়। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু চলে এসেছিলাম গেটটা বন্ধ করে ঘরের দিকে। আর এসে ভাবছি একবারে স্নান সেরে নেবো, আর জামা কাপড় কাচার বাকি আছে সেগুলো করে নেবো। তারপরে দেখো জামা কাপড় কেচে আমি স্নান সেরে সোজা ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, যদিও ওই পুচু ঘুমাচ্ছিলো বললাম না, একটু তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ ও উঠলে আমার আবার ওকে খাওয়ানো দাওয়ানো অনেক কাজকর্ম থাকে, অন্যান্য কিছু সেভাবে করতে পারি না। তারপর দেখো এই যে পুচুর দুধের কৌটোটা না আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। দুধটা খালি হলে তারপরেই ধুতে পারি। আর দেখো পরিষ্কার করে জল ফল শুকিয়ে এই যে দেখো এখন দুধটা ঢেলে নেবো এর মধ্যে। অনেকে জিজ্ঞেস করেছিল কোন দুধটা খাওয়াই, formula milk যেটা, তো সেটা হচ্ছে দেখো ডেক্সোল্যাক 3। এখন যেহেতু 1 বছরের বেশি হয়ে গেছে ওর, মানে 13 মাস চলছে ওর, তো ওই জন্য দেখো এখন ডেক্সোল্যাক 3টা খাচ্ছে। আর আমি এখন দেখো দুধটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। আর কারণ প্যাকেটে থাকলে না সব সময় মানে বার করে এভাবে মানে যখন খাওয়াই তখন খুবই সমস্যা হয়, কিন্তু প্যাকেটে রাখাটাই ভালো। হ্যাঁ, প্যাকেট সমেত যদি কৌটোর মধ্যে রাখা যায় তাহলে তো আরোই ভালো, কোনো প্রবলেম নেই। তো আমি দেখো অসুবিধা হয় বলে এভাবে আর কি কৌটোর মধ্যে আটকে নিয়েছি। আর ওর খাবার দাবার সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি রেখেছি। আর তারপর দেখো ছেলেকে খাওয়াবো, ছেলে উঠে গেছিলো, তো ওর খাবারটা আমি রেডি করছিলাম। তো একটুখানি ডালিয়া বানিয়েছিলাম, তো ওই আর কি আজকে সকালবেলা এটাই দিচ্ছি, কারণ বেশিরভাগ সময় আমি রাতের বেলায় দিই ডালিয়াটা, তো আজকে সকালবেলাটাই করেছি। আর মানে আজকে দেখেছো যে মাছ করেছি, তো সকালবেলা এখন ভাত খাওয়াবো না, চিড়েটাও খাওয়াইনি আজকে। তোকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, তারপর আমরাও সকালে খেয়েছিলাম। তারপরে দেখি পুচু আবার ঘুমিয়েছে। তো আজকে একটু বেশি বেশি ঘুমাচ্ছে, অন্যান্য দিন কিন্তু 2 বা 3 বার করে ঘুমায় না। তো দেখো তারপর আমি একটু পরেছিলাম নেল পালিশ, আর এই যে পুচুর সাথে আমিও একটুখানি শুয়েছিলাম, তবে আমার আর ঘুম আসছিল না। তো কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করে নিয়েছিলাম। আর দেখো ভিডিও এডিট করার জন্য, সরি এডিট করার জন্য নয়, ভিডিও শ্যুট করার জন্য একটা ছোট্ট স্ট্যান্ড নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। আর আমার খুব প্রয়োজন ছিল এই ছোট্ট স্ট্যান্ডটার। আর বড় একটা রিং লাইট যদিও আছে, কিন্তু সেটা না প্রচুর ফেলে মানে ওটা নষ্ট হয়ে গেছে প্রায়। যাই হোক পরে যদি পারি আবার নেবো। আর রাতের বেলা তোমার দাদাভাই দেখো এনেছিল শঙ্কর মাছ, আর আমি রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবছি চিচিঙ্গা ভাজা হবে, আর এই যে শঙ্কর মাছের ঝাল করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।